বাংলাদেশের কোচ হতে যাচ্ছেন এবিডি ভিলিয়ার্স, এমনটাই শোনা যাচ্ছে। তবে এটা কতটুকুই বা সত্য? এবিডি ভিলিয়ার্স তিনি ক্রিকেটের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। ক্রিকেট দুনিয়ায় তাকে থ্রি সিক্সটি ডিগ্রি অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি হিসেবে বিবেচিত করা হয়। বোলিংদের আতঙ্কের নাম ছিল ওই এবিডি ভিলিয়ার্স। ওডিআই ম্যাচে দ্রুততম সেঞ্চুরি করা ব্যাটসম্যান এবিডি ভিলিয়ার্স। মাত্র একত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন এবিডি ভিলিয়ার্স। ভিলিয়ার্সকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। ভিলিয়ার্স নাকি আগামী দিনের বাংলাদেশ দলের কোচ হতে যাচ্ছেন, কিন্তু এটা কতটুকুই বা সত্যি? একটা সাক্ষাৎকারে বাংলাদেশের কোচ হিসাবে খালেদ মাসুদ পাইলটকে জিজ্ঞেস করা হয়েছিল। জবাবে খালেদ মাসুদ পাইলট বলেন, টাকা থাকলে বাংলাদেশের কোচ হিসেবে ব্রায়ান লারা, এবিডি ভিলিয়ার্সকে কোচ হিসেবে পাওয়া যাবে। খালেদ মাসুদের এই কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে। বাংলাদেশের পরবর্তী কোচ হবেন এবিডি ভিলিয়ার্স। তবে এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছুই জানায়নি।